26 বছর আগের কথা, তবু মনে হয় এই তো সেদিন। বিগত দিনগুলিতে কতদিন কত রাত্রি ওর কথা মনে হয়েছে। শুভেন্দু স্বপ্নেও কোনোদিন ভাবেনি কাজলের সাথে হঠাৎ করে এমনভাবে দেখা হয়ে যাবে। সেই 26 বছর আগের একটা দিনের কথা হয়তো ভুলে যাওয়ার মতোই ছিল। তখন সে সবে 24-এ পা দিয়েছে, আর কাজল হয়তো বছর দুয়ের ছোট হবে। এখনও স্পষ্ট মনে আছে সেদিনের পর টানা 2 মাস প্রতিদিন বিকেলে কাজলের হোস্টেলের সামনে গিয়ে দাঁড়াতো শুভেন্দু। এক দুর্বার আকর্ষণ ওকে 4 মাইল পথ হাঁটিয়ে নিয়ে যেত। রিক্ত অবসন্ন মনে রাত 7টার পর আবার ফিরে আসত, কোনো কোনো দিন বৃষ্টিতে ভিজতে ভিজতে। বিকেল থেকে রাত 7টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হোস্টেলে ফিরত কিংবা হোস্টেল থেকে বেরিয়ে এদিক ওদিক কেনাকাটা করত। কেউ কেউ আবার ছেলে বন্ধুদের হাত ধরে কিংবা একেবারে গা ঘেঁষে চুপিসারে কথা কইত। রাঁচি শহর তখন তুলনায় ছোট হলেও ভারতবর্ষের সব প্রদেশের লোকেদেরই বাস ছিল সেখানে। বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিহারি এবং আদিবাসীদের পরেই ছিল বাঙালিদের স্থান। কিছু পাঞ্জাবি, মারোয়াড়ি, তামিল এবং নেপালি ছাত্রছাত্রীও ছিল। হোস্টেলেও সব ধরনের মেয়েরাই থাকত, সংখ্যায় কম বেশি এই যা। সাধারণভাবে সবাই হিন্দিতে কথা বলতো। একদিন একটি বিহারি মেয়ে তার সহেলিকে শুভেন্দুর দিকে ইঙ্গিত করে বলেছিল, আরে ভাই, ইয়ে দেওয়ানা হর রোজ কিসকে লিয়ে ইন্তজার করতা হ্যায়? হোগা কোই দেবদাস বেচারা। ক্যা তুঝে পছন্দ হ্যায়? পকড় লো না, ম্যাঁ বাত করতি হুঁ। প্রথম মেয়েটির মুখ লজ্জায় রাঙা হয়ে যায়। ওরা হোস্টেলে ঢুকে পড়ে। শুভেন্দু আহত বোধ করে, নিজের কাছেই পৃথিবীর সবচেয়ে অবাঞ্ছিত পুরুষ বলে মনে হয়। তখন বহু দূরে অস্তগামী সূর্য পাহাড়ের বুকে মুঠো মুঠো আবির ছড়িয়ে দিনের কাছ থেকে বিদায় নিতে চলেছে। দিনটি ছিল বৈশাখের দ্বিতীয় দিন। শুভেন্দু ঘড়ির দিকে তাকিয়ে দেখল 7টা বাজতে 1 ঘন্টা 7 মিনিট বাকি। ওকে দাঁড়াতে হবে, আরও অপেক্ষা করবে সে। একটু পরে অমাবস্যার আকাশ জুড়ে তীব্র বেগে কালবৈশাখী এলো। রাস্তার আলো নিভে গেল। অন্তহীন বিষাদ নিয়ে নিবিড় অন্ধকারে বৃষ্টিতে ভিজতে থাকল কলকাতা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র শুভেন্দু মাইতি। তারপর টানা 8 দিন জ্বরে যন্ত্রণায়। দক্ষিণ অফিস পাড়ার অফিস মেসে রান্নার ছেলে নেপালি বাহাদুর রাইয়ের দাক্ষিণ্যে কোনো ক্রমে জীবনটা রক্ষা পেয়েছিল। জ্বর সেরে উঠতেই আবার সেই পথ হাঁটা। অবশেষে গ্রীষ্মের ছুটি পড়ল। বিশ্ববিদ্যালয়ের সাথে লেডিস হোস্টেলও বন্ধ হয়ে গেল 1 মাসের জন্য।
শুভেন্দু রাজ্য সিভিল সার্ভিসের সেরা চাকুরিটি নিয়ে প্রবাস জীবনের ইতি টানল, চলে এলো পশ্চিমবঙ্গে। রাঁচি স্টেশন থেকে হাওড়া হাতিয়া এক্সপ্রেস যখন ছাড়ে তখন বাহাদুর রাই ছাড়া আর কেউ ছিল না। পবিত্র চোখের জলে বাহাদুর ওকে বিদায় দিয়েছিল। সারা রাত রেলের কামরায় বসে কাজলের কথা ভেবেছিল শুভেন্দু। টাটার বিত্তশালী পরিবারের মেয়ে কাজলকণা রায়। কথা দিয়ে কথা রাখেনি কাজল, এমনকি দেখা পর্যন্ত করেনি। আজ এপ্রিলের 16 তারিখ, বৈশাখের দ্বিতীয় দিন। আজ অমাবস্যা। শুধু একটাই তফাত, আকাশে মেঘ নেই, এতটুকু বৃষ্টি হয়নি। এখন মাঝরাত। একমাত্র পুত্র অনিন্দর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ায় নিজের ঘরে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর কোয়েলও অফিসের ক্লান্তির শেষে গভীর ঘুমে আচ্ছন্ন। কোয়েলের পাশেই ওর আলাদা বিছানা। ধীরে ধীরে মশারির বাহিরে এলো শুভেন্দু। ছোট বোন মল্লিকাও তার ঘরে ঘুমিয়ে আছে। ড্রয়িং কাম ডাইনিং হলে নীলাভ মৃদু নিয়ন জ্বলছে। ডাইনিং হলের দরজা খুলে শুভেন্দু গাড়ি বারান্দায় এসে দাঁড়ায়। 50 ছুঁই ছুঁই মানুষটা অনেক বছর পর আকাশের মুখোমুখি হয়। একটার পর একটা সিগারেট ধরাতে থাকে। পুরনো স্মৃতির অ্যালবাম থেকে উঠে আসে তার কুমার জীবনের ক্ষয়ে যাওয়া পাণ্ডুলিপি। ওর মনে পড়ছে অফিস শেষের সেই বিকেলটির কথা। হরমু নদীর গা ঘেঁষে জয়াপিসিদের বাংলো। বাংলোতে বসে হরমুর খেলা দেখা যায়। ক্ষণিকের বৃষ্টিতে হরমু সেদিন মাতাল হয়েছে। পাথরের উপর দিয়ে স্রোত বয়ে যাচ্ছে। শুভেন্দু জানে জয়াপিসিদের বাড়ি যাওয়াটা গৃহকর্তা নিখিলেশ মুখার্জি ভালো চোখে দেখে না। জয়াপিসি ওকে ভালোবাসে। তমলুকে ওদের বাড়ির তিনটি বাড়ি পরে জয়াপিসিদের বাড়ি। এজি বিহারে চাকরি নিয়ে আসার সময় শুভেন্দুর বিধবা মা ওকে জয়াপিসির ঠিকানাটা দিয়েছিল। এই প্রিয়জনহীন প্রবাসে ও জয়াপিসির জন্য একটা টান অনুভব করে। নিখিলেশ মুখার্জি পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার, মাইনে ছাড়াও উপরি আয় প্রচুর, ফলে বিলাসবহুল জীবনযাপন করতে কোনো অসুবিধা নেই। শুভেন্দু বুঝতে পারে ইঞ্জিনিয়ার সাহেব কেন ওকে মন থেকে মানিয়ে নিতে পারে না। প্রথমত সে এজি বিহারের সামান্য মাইনের কেরানি, দ্বিতীয়ত শুভেন্দু গরিব। ওর বাবা সামান্য মাইনের স্কুল শিক্ষক ছিলেন, যার অকাল মৃত্যুতে ওদের আর্থিক অবস্থা ভিখারিদের চেয়ে একটু ভালো বলা যায়। তৃতীয়ত মাইতি মান্নাদের উচ্চবর্ণের হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর হিন্দু বলে মনে মনে ভাবে।
তাছাড়া চৈতালি ইঞ্জিনিয়ার সাহেবের একমাত্র মেয়ে। দুজন যুবক যুবতী পাশাপাশি থাকলে হয়তো একটা অঘটন ঘটে যেতে পারে। একজন দায়িত্বশীল বাবা হিসেবে ইঞ্জিনিয়ার সাহেবের কোনো ভাবনাকেই শুভেন্দু বাস্তবের আঙিনায় দাঁড়িয়ে অমূলক ভাবে না, তবু না গিয়ে পারে না। জয়া পিসি মাঝে মাঝে ওকে আদর করে ভালো মন্দ খাওয়ায়, ওরও বেশ লাগে। প্রথম প্রথম জয়া পিসির টানেই আসত, কিন্তু কয়েক মাস গড়াতে না গড়াতেই টানটা চৈতালির দিকে ঘুরে যায়। চৈতালির গায়ের রং মাঝারি হলেও বেশ সুশ্রী, পড়াশোনায় ভালো। কাজল ওর প্রাণের বান্ধবী। মাঝে মাঝেই পড়াশোনার সুবাদে হোস্টেল ছেড়ে এসে চৈতালিদের বাংলোয় রাত কাটায়, রাত জেগে একসাথে পড়াশোনা করে। কাজলের সাথে অনেকবারই আলাপ হয়েছে শুভেন্দুর, কিন্তু কোনো আকর্ষণ বা টান অনুভব করেনি। অথচ কাজল সুন্দরী, টানা টানা চোখ, একটু রোগা বটে, তবে ওর ঘন কালো চুল কোমর ছাড়িয়ে যায়। কাজলের চুল আর গলায় মাদকতা আছে, খালি গলায় বেশ গায় কাজল। চৈতালি শুভেন্দুর সাথে মিশত বন্ধুর মতো, কোনোদিন দাদা বলতো না, ভীষণ পিছনে লাগতো। আর বয়সের যা ধর্ম, শুভেন্দু ভেবে নিল চৈতালি ওকে ভালোবাসে। সেদিন জয়া পিসি বাড়ি ছিল না, ইঞ্জিনিয়ার সাহেবও গাড়ি হাঁকিয়ে অফিস থেকে ফেরেননি। শুভেন্দুকে চৈতালি বারান্দার গেট খুলে দেয়। শুভেন্দু বলে, পিসি নেই? মা ফিরায়ালাল গেছে, বাবার সাথে কেনাকাটা করে ফিরবে, একটু রাত হবে। তাহলে আমি যাই। সে আবার কি, ঘরে ফিরে মা যদি শোনে তার আহ্লাদের ভাইপো অফিস ফেরত কিছু না খেয়ে চলে গেছে, তার জবাব কে দেবে? কাউকে জবাব দিতে হবে না, তুমি একা আছো, আমি যাই। আমি একা নই, পড়ার ঘরে কাজল আছে। তাহলে তো আরও থাকা চলবে না, নির্ঘাত সরস্বতীর অভিশাপ কুড়োতে হবে। থাক থাক, অনেক হয়েছে, বসার ঘরে গিয়ে চুপচাপ বসুন, ওখানে বাংলা কাগজ আছে। 7-5 ভেবে শুভেন্দু ওদের বসার ঘরে গিয়ে বসে। আজ ভালো করে বসার ঘরটাকে দেখল শুভেন্দু। মেঝেতে দামি লাল রঙের কার্পেট, মানানসই সোফা সেট, মাঝখানে গোলাকৃতি পুরু কাঁচের রঙিন টি টেবিল, বিশালাকৃতি বইয়ের র্যাকে নামি দামি লেখকদের চকচকে বইয়ের সেট, একটা সুন্দর ডিভানের উপর লাল মখমলের দামি চাদর, তিন ভাঁজ করা একটি ড্রেসিং টেবিল, দেওয়ালে কয়েকটা মনোরম ওয়েল পেন্টিং, আর ঘরের এক কোণে একটা টেলিফোন আর 2 in 1।
শুভেন্দুর বুকের ভেতরটা যন্ত্রণায় ছটফট করছে। নিজেকে এ ঘরে এই পরিবেশে বড় বেশি বেমানান লাগছে। সে একদিনে জেনে গেছে চৈতালি ওকে চায় না, ওর প্রতি বড়জোর বন্ধুত্ব মেশানো একটা করুণা আছে মাত্র। শুভেন্দু শৈশবে পিতৃহারা, সে বাবা মায়ের প্রথম সন্তান। ওরা 4 ভাই 3 বোন। অনেক নৈতিক দায়িত্ব আছে ওর মাথায়। ওর মাকে মনে পড়ে, বড় মমতা দিয়ে মা ওদের বড় করেছে, পড়াশোনা করিয়েছে। ওর মনে হচ্ছে সব ভাই বোনেরা ওর মুখের দিকে তাকিয়ে আছে। ওরা যেন বলছে, বড়দা তুমি ভুল করো না, আমরা যে তোমার মুখ চেয়ে দিন গুনছি। এক আকাশ চিন্তা ওকে গ্রাস করেছে। শুভেন্দু ভুল করতে চলেছিল, চৈতালি ওকে বাঁচিয়েছে প্রকৃত বন্ধুর মতো। 300 টাকার মাস মাইনের কেরানি সে, ওর দিবাস্বপ্ন শোভা পায় না। শুভেন্দু মনে মনে স্থির করে জয়াপিসির সাথে আজ শেষ দেখা করে ফিরে যাবে, আর কোনোদিন আসবে না এ পথে। কিছুক্ষণ বাদে চৈতালি এক কাপ চা, কিছু চানাচুর আর কাজু বাদাম ওর সামনে রেখে নিঃশব্দে চলে গেল। শুভেন্দু ইংরেজির ছাত্র, সে মনে মনে জানে চৈতালির চাইতে সে পড়াশোনায় অনেকটাই ভালো। আর্থিক সামর্থ্য থাকলে বিজ্ঞান পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া ওর কাছে কোনো ব্যাপারই ছিল না। বাস্তব বড় নির্মম। যে 300 টাকা মাইনে সে পায় তা থেকে 200 বাড়িতে পাঠায়, আর বাকি 100 টাকায় কোনো ক্রমে মেসের খরচ ও অন্যান্য খরচ চালিয়ে নেয়। সকালের দিকে একটা 30 টাকার টিউশনি করে ঘাটতি পূরণ করতে হয়। 7 মাস হলো চাকরিতে ঢুকেছে। রাঁচির ঠান্ডাতেও একজোড়া জুতো কেনা সম্ভব হয়নি। যে জামা প্যান্ট আর স্যান্ডেল নিয়ে এসেছিল তা দিয়েই কোনো ক্রমে চালিয়ে নিচ্ছে। চৈতালি সবই জানত, তবে কি প্রয়োজন ছিল ওর সাথে বন্ধুর মতো মেশার, ওর পিছনে লাগার, ওকে পাখি চোখবাবু বলে ডাকার? শুভেন্দু ওর চোখের প্রশংসা কিশোর বয়স থেকে শুনে আসছে। চৈতালি মাস চারেক আগে একদিন বলেছিল, পাখিবাবু আপনার চোখে জাদু আছে। কি প্রয়োজন ছিল ও সব বলে ওকে মিথ্যে স্বপ্নে বিভোর করার? অথচ এক শীতের দুপুরে সব স্বপ্নের সমাধি হয়ে গেল। দিনটা ছিল 25শে ডিসেম্বর 1973। ওদের গাড়ি করে দশম জলপ্রপাত দেখতে গিয়েছিল শুভেন্দু। ওই দুরন্ত শীতের মধ্যেও চৈতালি প্রায় 1 ঘন্টা ঝর্ণার জলে সূর্য স্নান করেছিল। শুভেন্দুর চোখে চৈতালি সেদিন এক মেঘকন্যা, ওর বুক জুড়ে ভালোবাসার বৃষ্টি। জয়াপিসি তার কর্তাকে নিয়ে একটু দূরে দূরে, ওরা জলে নামেনি। শীতবস্ত্রের অভাবে শুভেন্দুও জলে নামেনি, তবে চৈতালির কাছাকাছি ছিল। ঝর্ণার জলে ভেজা চৈতালির দিকে চেয়ে শুভেন্দু বলেছিল, তোমাকে ভীষণ ভালো লাগছে, আজকের দিনটি বুকের পাতায় লিখে রাখব।
চৈতালি হঠাৎ কেউটে সাপের মতো ফোঁস করে কর্কশভাবে বলে, স্নান করার সময় মেয়েদের দিকে চাইতে নেই, এই সামান্য ভদ্রতাটুকুও আপনার জানা নেই? Sorry, I am extremely sorry. Sorry বললেই সব মিটে যায় নাকি? আপনি দিনে দিনে মাত্রা ছাড়াচ্ছেন। Really I am sorry. মাকে তো পিসি বলে ডাকেন, তবে চোখে এত লোভ কেন? Please Chaitali, hold your tongue and allow me to rectify. আরে ছাড়ুন ছাড়ুন, ছেলেদের এসব বুলি আমি অনেক শুনেছি। শুভেন্দু ভয় পায়, মনে মনে আঁতকে ওঠে। ছেলেদের এসব বুলি আমি অনেক শুনেছি, কথাটা সজোরে চাবুক মেরেছে ওর সারা অঙ্গে। শুভেন্দু আর পাঁচটা রাস্তার ছেলের মতো নয়। কৈশোরে এক ছোট্ট স্মৃতি বাদ দিলে চৈতালি ওকে বাউল করেছিল। দশমের জলধারায় এক নিমেষে ওর বাউল মন লাশ হয়ে গেল। শুভেন্দু কোনো কথা বাড়ালো না। ফেরার সময় গাড়িতে কারুর সাথে কোনো কথা বলল না। ড্রয়িং রুমে বসে বারবার সেই অভিশপ্ত স্মৃতি তাকে বেদনাহত করছিল। খুব লজ্জা হচ্ছিল বসতে, কিন্তু উঠতেও পারছিল না। কি মনে করে সোফা থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায় সে। নিজেকে দেখে শুভেন্দু, চোখ, চুল, বুক যতটুকু দেখা যায়। ওর কোঁকড়ানো কোঁকড়ানো সুন্দর চুলগুলো একটু এলোমেলো হয়ে হয়ে আছে। আন মনে একটা চিরুনি নিয়ে চুলের উপর বোলাতে থাকে। আর তখনই ঘটে যায় জীবনের সেই আশ্চর্যতম ঘটনাটি। কাজল পিছন থেকে এসে আচমকা শুভেন্দুকে জড়িয়ে ধরে। শুভেন্দু হতবাক হয়ে যায়, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। কাজল ওকে জড়িয়ে আছে, ওর দেহের স্পর্শ পাচ্ছে শুভেন্দু, নারীর নরম শরীরের প্রথম স্পর্শ। একটা অদ্ভুত ভয় আর লজ্জায় ওর চোখ বুজে আছে। কাজল ওর সামনে এগিয়ে আসে, একেবারে বুকের কাছে। ওর গালে ঠোঁট রেখে চুমু খায়, একবার, দুবার, তিনবার, অনেকবার। কি হচ্ছে কাজল? অন্ধ কোথাকার, তোমার চোখ নেই, মন নেই? যদি থাকতো তুমি সব বুঝতে। দিবাস্বপ্নে আমার বিশ্বাস নেই। তোমার স্বপ্ন বলতে তো শুধু চৈতালি আর চৈতালি। না, সে স্বপ্নও আমার নেই। থাক ওসব কথা, তুমি কাল 5টায় হোটেলের সামনে এসো, আমি অপেক্ষা করব, কথা আছে। কাজলের একটা হাত এখন শুভেন্দুর হাতে, অন্য হাত চিবুকে। কাজল এবার বলে, তোমার চৈতালি ফুল বাথরুম থেকে বেরিয়ে আসবে, আমি পড়ার ঘরে যাচ্ছি। কাল বিকেল 5টা, মনে থাকে যেন। শুভেন্দু উত্তর দেয় না। কাজল অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ তারপরও দাঁড়িয়েছিল শুভেন্দু। বিমূঢ় ভাবটা একটু কাটতেই শুভেন্দুর মনে হয় এখানে আর থাকা ঠিক হবে না। কাউকে কিছু না বলে নীরবে পথে নামে সে। হরমু নদীর পাহাড়ি স্রোত তখন খিলখিল করতে করতে আপন মনে এগিয়ে চলেছে।
শুভেন্দু কথা না দিয়েও কথা রেখেছিল, কাজল রাখেনি, দেখা দেয়নি আর কোনো দিন। 26 বছর কাজল একটা জিজ্ঞাসা চিহ্ন। কেন এমন করল সে? তবে কি ক্ষণিকের বিকার, নাকি সত্যি ভালোবেসেছিল? স্বপ্নের ভিড়ে 26টি বসন্ত হারিয়ে গেছে, কিন্তু অদৃশ্য কাজলকে নিয়ে কোনো হিসাবই মেলাতে পারেনি সে। দিনে দিনে স্মৃতির পাতা শুধুই মলিন হয়েছে। কোয়েল ওর জীবনে এসেছে বছর 23 আগে, এখন সে প্রতিষ্ঠিত। বেদুইন জীবন থেকে কোয়েল ওকে দেখিয়েছে ঘরের স্বপ্ন। প্রতিদিন অফিস যাওয়ার সময় লালবাতির গাড়ি আর দেহরক্ষী ওকে নিয়ে রাজপথ পাড়ি দেয়, সাথে থাকে কোয়েল। মাঝপথে নিজের অফিসে নেমে যায় সে, কেন্দ্রীয় সরকারি অফিসে ভালো চাকুরি করে। নামার সময় প্রতিদিন হাতে হাত রেখে কোয়েল বলে যায়, সাবধানে থেকো। শুভেন্দু হাসে, হাত নাড়ে। দিন 15 হলো একমাত্র ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গাড়ি একটু আগে আগে আসে। ওরা অনিন্দ্যকে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যায় বিশুদ্ধানন্দ সরস্বতী মারোয়াড়ি স্কুলের দিকে। ওখানে ছেলের সিট পড়েছে। স্কুলের গেট দিয়ে গাড়ি সরাসরি ভিতরে ঢুকে যায়। বিশাল তিনতলা স্কুলের সামনে একটা চাতাল বাঁধানো বড় মাঠ। মাঠের চারদিকে অনেক গাছ, উত্তরে শিব মন্দির। পরীক্ষা নিয়ে ছেলেদের চেয়ে বাবা মায়ের উদ্বেগ যেন শতগুণ বেশি। সবাই যে যার শাবকটিকে আগলে রাখতে ব্যস্ত। 9:30টায় প্রতিদিন উপরে ওঠার গেট খুলে দেয়। ওরা উপরে উঠে যায় আর বাবা মায়েরা চাতক চাতকীর মতো তাদের দিকে চেয়ে থাকে। পরীক্ষা শেষ হয় বিকেল 5টায়। অভিভাবকদের ভিড় জমে বাঁধানো চাতালে। প্রায় সব বাবা মাই একই প্রশ্ন করে, কী রে, সব ঠিকঠাক লিখেছিস তো? টিফিনটা করেছিলি? ইত্যাদি। শুভেন্দু তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে কোয়েলকে নিয়ে 5টা নাগাদ ছেলের কাছে আসে। কোয়েল গাড়ি থেকে নেমে ছেলের প্রতীক্ষা করে। শুভেন্দু গাড়িতে বসে সব চেয়ে চেয়ে দেখে। অনিন্দ্য বাবা মায়ের মাঝখানে নীরবে বসে। শুভেন্দু কোনো কথা না বলে ছেলের পিঠে হাত রাখে। ওরা ঘরে ফেরে। শুভেন্দুর লালবাতি লাগানো গাড়ি ছাড়াও আর একটি এ ধরনের গাড়ি প্রতিদিন আসে। এক অতি সুন্দরী মহিলা ছেলেকে নিয়ে গাড়ি থেকে নামেন। মহিলার স্বামীকে শুভেন্দু চেনে, যার বড় জোর মাঝে সাঝে ট্যাক্সি চড়া সাজে। ওরা এক বড় মাপের মানুষের খুব অনুগ্রহের, আর এই অনুগ্রহের কারণটা একটু রহস্যাবৃত। পরীক্ষার প্রথম দিন শুভেন্দু মহিলার দিকে একটু আর চোখে চেয়েছিল। আসলে ব্যক্তি জীবনের রহস্য ছাড়াও ওই মহিলার সাজগোজটা চাওয়ার মতোই ছিল। কিন্তু কোয়েলের কনুইয়ের ধাক্কায় শুভেন্দু বুঝল ওদিকে তাকানো ঠিক হয়নি।
সে রাজ্য সরকারের ডাকসাইটে অফিসার, কোথায় থামতে হয় ভালো করেই জানে। কোয়েলের কাছে লজ্জিত হয় শুভেন্দু। কোয়েল বরাবরই শান্তিপ্রিয়, নির্জনতা ভালোবাসে। অনিন্দ্য মায়ের চেয়েও শান্ত। কোয়েলের পছন্দ শিব মন্দিরের শীতল চাতাল। কিছু ছেলে ওই চাতালে মন দিয়ে পড়ে পরীক্ষার প্রাক মুহূর্তের পড়া। অনিন্দ্য বাবা মায়ের কাছে বসতে চায় না, সে বেশি পছন্দ করে বকুল গাছের নিবিড় ছায়া। সেখানেও গোল করে বাঁধানো বসার জায়গা। গাছের ডালে ডালে নানা রকম পাখি নানা সুরে কিচিরমিচির করে। আজ পরীক্ষার শেষ দিন। আজও অনিন্দ্য বকুল গাছের নিচে গিয়ে বসেছে। অন্যান্য পাখির সাথে কিছু কাক ওই গাছে বসে তারস্বরে কা কা করছে। কাকের ডাক শুভেন্দুর ভালো লাগে না, ওর অস্বস্তি হয়। সে দেখল ছেলের সেদিকে হুঁশ নেই, নিজের মনে বইয়ের পাতা উল্টাচ্ছে। শুভেন্দু কোয়েলকে বলে, তুমি ছেলের কাছাকাছি থাকো, 9:30 বাজতে আধ ঘন্টা দেরি, আমি বরং গাড়িতে গিয়ে বসি। ওখানে গরম লাগবে গো, ড্রাইভারকে পাখা চালিয়ে দিতে বলবো। সে শিব মন্দিরের চাতাল ছেড়ে গাড়ির দিকে পা বাড়ায়। ড্রাইভারকে ইঙ্গিতে কাছে ডাকে। ড্রাইভার দরজা খুলে ফ্যান চালিয়ে দেয়। পকেট থেকে একটা 5 টাকার নোট বের করে নীরবে 3টে আঙুল দেখায়। ড্রাইভার বুঝতে পারে সাহেবের জন্য 3টে ফিল্টার উইলস সিগারেট আনতে হবে। ড্রাইভার নিঃশব্দে গেটের দিকে এগিয়ে যায়। ওর গাড়িতে একটা দেশলাই লুকানো থাকে। সিগারেট খাওয়া ডাক্তারের বারণ আছে, তাই কোয়েলকে লুকাতে এই ব্যবস্থা। ড্রাইভার সিগারেট দিয়ে চলে গেল। দেশলাইয়ের কাঠি জ্বলল। সিগারেটে টান দিয়ে শুভেন্দু পশ্চিমের একটা কৃষ্ণচূড়া গাছের দিকে এক মনে চেয়েছিল। লালে লালে ছেয়ে আছে গাছটা। ইতিমধ্যে লাল বাতি জ্বালানো গাড়িতে সেই রহস্যময়ী মহিলা এসে স্কুলে ঢুকল। একেবারে ওর গাড়ির কাছেই পার্ক করলো গাড়িটা, হাতের ডান দিকে। একবার চেয়ে বাঁ দিকের জানলায় মুখ রাখল শুভেন্দু। একজন মাঝবয়সী মহিলা একেবারে ওর মুখোমুখি। মহিলার শরীর ও বসনে দারিদ্র্যের ছাপ, চুলগুলো সব পাকা, সধবা না বিধবা দেখে ঠিক বোঝা গেল না। মহিলা শুভেন্দুর দিকে চেয়ে বলে, একটা কথা বলবো? বলুন। আপনি শুভেন্দু দা না? মানে আমি বলছিলাম, আপনি কি শুভেন্দু মাইতি? কেন বলুন তো? আপনি কি কখনো রাঁচিতে ছিলেন? হ্যাঁ, কিন্তু কেন? শুভেন্দুর চোখে মুখে বিরক্তি। মহিলা চলেই যাচ্ছিল। শুভেন্দু বলল, কই পরিষ্কার করে কিছু বললেন না তো? না থাক, আপনি নিঃসংকোচে বলতে পারেন। আমার নাম শুভেন্দু মাইতি। 25-26 বছর আগে রাঁচিতে চাকরি করতাম। তাহলে আমি প্রতিদিন ঠিকই দেখেছি। কি দেখেছেন? না তেমন কিছু না, আপনার স্ত্রী, আপনার ছেলে আর আপনাকে। কিন্তু আপনি?
আপনি হয়তো চিনতে পারবেন না, আমি কাজল রায়, চৈতালির বান্ধবী। শুভেন্দুর চোখে মুখে বিস্ময়। এ কি চেহারা হয়েছে কাজলের, না বললে কিছুতেই চিনতে পারত না। ওর চোখে শরীরে ক্লান্তির ছাপ। ওকে দেখে মনে হচ্ছে একেবারে অশান্তিতে আছে। কোথায় যেন একটা সমুদ্র সমান শূন্যতা। সমস্ত পৃথিবীটা যেন শুভেন্দুর সামনে দুলছে, কেঁপে কেঁপে উঠছে। Sorry Kajal, I am very sorry, আমার চেনা উচিত ছিল। জীবনে অনেক উচিতই থাকে, কিন্তু আমরা কি আমাদের সেই উচিত কাজটি করি? কেন করব না, উচিত কাজ তো করতেই হয়। আপনি উদার, তাই এ কথা বলছেন। না কাজল, ঠিক তা নয়, আমি মন থেকে এ কথা বলছি। শুভেন্দুদা, আমি কিন্তু অনেক অপরাধ করেছিলাম। সেই 2 মাস প্রতিদিনই আপনাকে জানলার ফাঁক দিয়ে অপেক্ষা করতে দেখেছি। আমার সেদিনের মিথ্যে আভিজাত্য আমাকে কুহেলি করে তুলেছিল চার দেওয়ালের অদৃশ্য অন্ধকারে। থাক ওসব পুরনো কথা। বান্ধবী কেমন আছে? বছর কুড়ি খবর পাইনি, শুনেছি ব্যারাকপুরে একটা স্কুলে পড়ায়। স্কুলের ঘণ্টা বাজল, ছেলেরা সব এগিয়ে যাচ্ছে স্কুলের দিকে, বাবা মায়েরা ওদের পিছনে পিছনে। ঘড়িতে তখন 9:30। অনিন্দ্যকে নিয়ে কোয়েল এগোচ্ছে। শুভেন্দু গাড়ি থেকে নামল। একটু দাঁড়াও কাজল, তোমার বৌদির সাথে পরিচয় করিয়ে দিই। না থাক, ছেলেটা একা আছে, ওকে গেট পর্যন্ত এগিয়ে দিতে হবে। চলো আমিও যাচ্ছি, তোমার ছেলের সাথে আলাপ হবে। তাছাড়া তোমার কথা তোমার বৌদিকে অনেকবার বলেছি। কাজল আঁতকে ওঠে, সে কি, ও যে বড় লজ্জার কথা। বলেই পায়ে হাত দিয়ে একটা প্রণাম করে ছাত্র আর অভিভাবক অভিভাবিকাদের ভিড়ে অদৃশ্য হয়ে যায়। শুভেন্দু পাথরের মতো দাঁড়িয়ে থাকে। বিকেলে অনেক খুঁজেও ওর দেখা পাওয়া গেল না। ধীরে ধীরে ভোর হয়ে আসছে। পূবাকাশে দুটি নক্ষত্র জ্বলজ্বল করছে। বিধাননগরের গাছে গাছে পাখিরা গান গাইছে। কিছু কিছু প্রাতভ্রমণকারী বড় রাস্তা ধরে হাঁটতে শুরু করেছে। শুভেন্দু অনুভব করে কোয়েল ওর পাশে এসে দাঁড়িয়েছে। কোয়েলের পিঠে হাত দিয়ে শুভেন্দু ঘরের দিকে পা বাড়ায়।